নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ যে বিষয়টি নিয়ে বলবো অতি গুরুত্বপূর্ণ বিষয়, বিষয়টি হচ্ছে শীতলা পুজো। শীতলা পুজো বিভিন্ন জায়গায় ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আগামী বৈশাখ জ্যৈষ্ঠ পর্যন্ত এর ব্যাপকতা থাকবে। পাড়ায় পাড়ায়, বিভিন্ন গ্রামে, বিভিন্ন অঞ্চলে, সে শহর বলুন, শহরাঞ্চলে বলুন বা গ্রাম বাংলায় বলুন, বিভিন্ন জায়গায় এখন শীতলা পূজা হবে। সুতরাং ভালো শীতলা পূজার বই কিনতে গেলে আমাকে বলতে পারেন। যে বইটি হচ্ছে বরাতবিহীন ভালো পুজোর বই। বইটিতে একটু নতুনত্ব আছে, পূজা পদ্ধতি আপনার ভালো লাগবে। এর আগের ভিডিওতে আমি শীতলা পূজার বীজ মন্ত্র, গায়ত্রী, প্রণাম মন্ত্র, স্বস্তিবাচন, স্বস্তি সূক্ত বিষয় নিয়ে আলোচনা করেছি, সংকল্প নিয়ে আলোচনা করেছি। আজকের এই এখন এই মুহূর্তে যেটুকু নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ধ্যান কিভাবে করবেন এবং পুষ্পাঞ্জলি কিভাবে দেওয়া করাবেন। ধ্যান, পুষ্পাঞ্জলি কীভাবে দেওয়া করাবেন, ধ্যান আমরা সকলেই জানি, কূর্ম মুদ্রায় ধ্যান করতে হয়। এই দেখুন, এই দেখুন, এই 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 দেখুন, এটা হচ্ছে কূর্ম মুদ্রা। এই ওর কাছে রেখে ধ্যান করবেন। তাহলে ধ্যানের মন্ত্রটি ভালো করে স্পষ্ট উচ্চারণ করে বলবার চেষ্টা করবেন। ওং শীতলাং গর্ধভারুরাং, ওং শীতলাং গর্ধভারুরাং মানে গর্ধবের উপরে যিনি বসে আছেন তাই বলা হচ্ছে ওং শীতলাং গর্ধভারুরাং শ্যামবর্ণাং সুলোচনাং দক্ষিণে মার্জনী মুষ্টাং বামে কলশধারিণীম দিগম্বরীং দ্বিভুজাঞ্চ নানালঙ্কার ভূষিতাম এবং সঞ্চিন্তয়েত এবং সঞ্চিন্তয়েত দেবীং সর্বরোগ বিনাশিনীম। আবার বলবো ধ্যানটা। ওং শীতলাং গর্ধবারূঢ়াং শ্যামবর্ণাং সুলোচনাং দক্ষিণে মার্জনী মুষ্টাং বামে কলশধারিণীম দিগম্বরীং দ্বিভুজাঞ্চ নানালঙ্কার ভূষিতাম এবং সঞ্চিন্তয়েত দেবীং সর্বরোগ বিনাশিনীম। তারপরে বলবো কিভাবে আহ্বানটা করবেন। এই ঘটে পুষ্পটা দিয়ে, ফুলটা দিয়ে তারপরে আবাহনটা করবেন, ওং আগচ্ছ শীতলে দেবী রাসভস্তে দিগম্বরী, বামে কুম্ভ ধরে নিত্যে, বামে কুম্ভ ধরে নিত্যে, দক্ষিণে মার্জনী ধরে, হরারাধ্যে মহাভাগে, মূর্ধ্নি মূর্ধ্নি ময় দীর্ঘকার ধয় দন্তনয় রস্বিকার রেপ, শূর্পধরে শিবে, অত্রত্তাং পূজয়িষ্যামি সান্নিধ্যমিহ কল্পয়, পূজাং গৃহাণ সুমুখী সর্বকল্যাণকারিণী। ওং হ্রিং শ্রীং শীতলে দেবী ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয়তিষ্ঠ ইয়তিষ্ঠ ইয় সন্নিধেয়ী ইয় সন্নিরুদ্ধস্য অত্রাধিষ্ঠানং কুরু মম পূজাং গৃহাণ। এটা হচ্ছে শীতলার ধ্যান করার পরে যে শীতলা দেবীর আবাহন করতে হয় সেইটা বললাম। এখন যেটা আপনাদের সামনে বলবো, যেটা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আপনার পুষ্পাঞ্জলি, সর্বসাধারণের পুষ্পাঞ্জলি। ঠাকুরমশাইকে পুজো করতে গেলে ঠাকুরমশাই তো নিজে পুষ্পাঞ্জলি পুজোর সময় দিতেই হয় পাঁচবার, এবং সর্বসাধারণকে যে অঞ্জলি দেওয়া হবেন সেটাই। অঞ্জলি দিতে গেলে প্রথমে যদি অনেক লোকের থাকে তাহলে আলাদা আলাদাভাবে জল দেওয়া সম্ভব হয় না, সেক্ষেত্রে গঙ্গা জল ছিটিয়ে দিতে পারেন। আর যদি অল্প লোক থাকে তাহলে হাতে জল দিয়ে একটু গঙ্গা স্নান যদি মন্ত্র বলে করিয়ে নেওয়া যেতে পারে, খুবই ভালো। আর তা না তা না হলে একটু গঙ্গা জল ছড়িয়ে দিতে পারেন। তারপর যারা পুষ্পাঞ্জলি নেওয়ার জন্য বা পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য দাঁড়িয়েছেন তাদের হাতে একটু জল দেবেন, তারা আচমন করে নেবেন, বিষ্ণু স্মরণ করে নেবেন, তারপরে তাদের হাতে ফুল বেলপাতা দেবেন। শীতলা পূজা করতে গেলে প্রশস্ত ফুল হিসাবে অবশ্যই জবা ফুল। জবা ফুলের যদি কোনো সময় কোনো সাধারণত শীতলা পূজায় জবা ফুলের অভাব হয় না কোনো জায়গায়, আমি দেখিনি, কেননা যারা পুজো দিতে আসেন তারা প্রত্যেকেই জবা ফুল বেলপাতা নিয়ে আসেন। তাই সুতরাং যার বাড়ি পুজো হয় তারাও প্রচুর রাখেন জবা ফুল, তো জবা ফুলের অসুবিধা নেই, জবা ফুল বেলপাতা দিয়ে পুষ্পাঞ্জলির ক্ষেত্রে প্রশস্ত। সেক্ষেত্রে যদি অসুবিধা হয় তাহলে গাঁদা ফুল দিয়েও অঞ্জলি দেওয়ানো যেতে পারে। তারপরে আচমন বিষ্ণুস্মরণ করিয়ে নেওয়ার পরে হাতে ফুল বেলপাতা দেবেন। তারপরে তিনবার অঞ্জলি তো দেওয়াতে হয়। বলবেন সর্বসাধারণের ক্ষেত্রে ওম কথাটা বলবেন না, যদি ব্রাহ্মণ থাকে তাহলে তিনি শুধু ওম বলবেন, আর সকলে নম দিয়ে শুরু করবেন। নমঃ শীতলত্তং মহাভাগে জগতাং জননী পরা পূজাং গৃহাণ বিধিবৎ কল্যাণং কুরুমে সদা, এষ সচন্দন পুষ্পাঞ্জলি ঘণ্টাকরণ পঞ্চানন সহিতাই সর্বরোগ বিনাশিন্নই শ্রী শ্রী শীতলা দেব্যই নমঃ। একবার হলো। পুষ্পাঞ্জলি অনেকভাবে দেওয়ানো যেতে পারে। লোককে খুশি করার ক্ষেত্রে পুষ্পাঞ্জলি অনেকে অনেকভাবে দেওয়া করান, সেটা দেওয়া যেতেই পারে। এখানে যেটা সংক্ষিপ্ত পুষ্পাঞ্জলির কথা বলা হচ্ছে সেটা আপনারা দিতে পারেন, সে সে মন্ত্র বলেও দেওয়া যেতে পারে। প্রথমবার বললাম, দ্বিতীয়বার হচ্ছে নমঃ, এটা সাধারণের ক্ষেত্রে। ব্রাহ্মণের ক্ষেত্রে ওং শীতলেত্তং জগন্মাতা রোগবৃন্দৈ সুশোভিতে মম বিঘ্ন বিনাশায় পূজাং গৃহ্ণ প্রসীদমে, এসো সচন্দন পুষ্পাঞ্জলি ঘণ্টাকরণ পঞ্চানন সহিতাই সর্বরোগ বিনাশিন্নই শ্রী শ্রী শীতলা দেব্যই নমঃ। দ্বিতীয়বার হলো। এবার তৃতীয়বার ওং দিগম্বরিং জগন্মাত, সর্বসাধারণের ক্ষেত্রে নম দিয়ে শুরু শুরু করতে হবে। ওং দিগম্বরী জগন্মাত জরাসুর সমন্বিতে কৃপয়া আয়ুরারোগ্যং দেহি দেবী নমস্তুতে, এসো সচন্দন পুষ্পাঞ্জলি ঘণ্টাকরণ পঞ্চানন ঘণ্টাকরণ পঞ্চানন সহিতা ওই সর্বরোগ বিনাশিন্নই শ্রী শ্রী শীতলা দেব্যই নমঃ। তিনবার হয়ে গেল। তারপর সকলকে একটু প্রণাম করে নিতে হবে। নমামি শীতলাং দেবীং রাসবস্তাং দিগম্বরীং মার্জনী কলশোপেতাং শূর্পালঙ্কৃতমস্তকম শীতলেত্তং জগন্মাতা শীতলেত্তং জগৎপিতা শীতলেত্তং জগদ্ধাত্রী শীতলা ওই নমো নমঃ। এইভাবে তাহলে পুষ্পাঞ্জলি নিয়েও আলোচনা করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, যত বেশি পারবেন শেয়ার করবেন। একটা বিশেষ ঘোষণা যে আমি বহুদিন যাবৎ দেশে বাইরে, আমাদের বাংলা, কলকাতা, কলকাতা বাইরে বাংলায় বা বাংলার বাইরেও আমি বা দেশের বাইরেও কুরিয়ারের মাধ্যমে বা ইন্ডিয়ান পোস্ট অফিসের মাধ্যমে বিভিন্ন রকম পূজা সংক্রান্ত বই আমি পাঠিয়ে থাকি। যাদের প্রয়োজন হবে ভালো বই, দুষ্প্রাপ্য বই, দুর্লভ বই আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।